এখন এই মুহূর্তে আমরা আমাদের সবজি খেতে আছি।
রাধেশ্যাম, শুভ একাদশী ব্রত। আজকে কর্মস্থল থেকে ফিরে প্রকৃতির ডাককে আর উপেক্ষা করতে পারলাম না। নর্মালি অনেকটা দিন অপেক্ষা করতেই হলো, কারণ এবছর এই প্রথমেই আমাদের যে সবজি ক্ষেত সেখানে ঢুকছি। আর ঢোকা মুখেই আমাকে অভ্যর্থনা করলো একটি কচুর ফুল। যাই হোক, তো এই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, এখানেই যে মুখী কচু বা গাটি কচু যেটা বলা হয়, এখান থেকেই পাবো। আর এদিকে বিভিন্ন প্রজাতির ওল, তারপর রয়েছে এই আমাদের ঢেঁড়স ক্ষেত। তো এবছর বৃষ্টির কারণে সব কিছুই একটু পিছিয়ে আছে। তো যাই হোক,
দেখতে খুব ভালো লাগছে। আর এই প্রকৃতির কাছাকাছি এসে প্রকৃতির সান্নিধ্যে এমন সুন্দর পরিবেশ আসলে আমরা খুবই মিস করি। আর সত্যি কথা বলতে প্রকৃতির একটা মোহনীয় শক্তি আছে।
কেবল মানে ফল আসা শুরু হয়েছে এগুলো। দেখতে পাচ্ছেন জাল অনেকটা ফাঁকা বা খালি আছে। আর এখানে জল বেরোনোর একটা পথ, আর তারপর এটা পেরিয়ে আরও কিছু ঢেঁড়স গাছ, বেগুন গাছ, তারপর এখানে কিছু শশা গাছ রয়েছে। তো বৃষ্টির কারণে অনেক চারা নষ্ট হয়েছে, অনেক চারা নষ্ট হয়েছে। তো যাই হোক, যেগুলো বাঁচানো সম্ভব হয়েছে সেগুলো থেকেই শশা গাছে শশা ঝুলছে, আপনারা দর্শন করুন। আর দেখা যাক যে এখান থেকে কোন কোন সবজি আগামীকাল একাদশীর পারণে ভগবানের ভোগের উদ্দেশ্যে রান্না করা হবে। যে সম্পূর্ণ একদম যে ক্ষেতের যে সবজিগুলোর ভগবানের ভোগে প্রসাদ হিসেবে রন্ধন করা হবে। আর এই একটা ঝাল গাছ বেঁচে আছে, গত বছর এটা 5 টাকা পিসে কিনেছিলাম, তো একটাই বেঁচে আছে, অনেকগুলো কিনেছিলাম। যাই হোক, তো এখানে কিছু বরবটি গাছ আমরা দেখতে পাচ্ছি, ফুল আসতেছে। আর এই বরবটি গাছ মানে ঘরের চালের মতো এরকম দোচালা করে দেওয়া হয়েছে জাল। আর এই দেখুন কি সুন্দর বরবটি ধরে আছে। যাই হোক, আর কি কি আছে, আমার মা আর বাবার অক্লান্ত পরিশ্রমে এই ক্ষেত। আমি এবছর কোনো কাজই করতে পারিনি। আর এই হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা আমার হাতে মানে রোপণ করা ছিল। আর এটাও হচ্ছে আমরা 10 টাকা মূল্যে এই পেঁপে গাছটা কিনেছিলাম, প্রায় 3টা না 4টা কিনেছিলাম 40 টাকা দিয়ে বোধহয়। তার থেকে একটা গাছই বেঁচে আছে। তো ভেবেছিলাম এটা মানে পেঁপে ধরবে না, তো যাই হোক পেঁপের ফলন দেওয়া শুরু করেছে। আর ঝাল গাছগুলোর অবস্থা মর্মান্তিক বৃষ্টির কারণে, আর গত বছরের গাছ তো, যার জন্যে এরকম অবস্থা। আর একটা লেবুর চারা রোপণ করা হয়েছে। আর এদিকটা বন জঙ্গল হয়ে আছে। আর সপ্তাহখানেক আগে আমাদের এই ধান রোপণ করা হয়েছে, এই যে মাথায় দেখতে পাচ্ছেন ওই যে দূরে। তো প্রথমে কিছু মানে ঝাল তোলার সিদ্ধান্ত নিলাম।
ক্ষেতের ঝাল দিয়ে রান্নাটা হবে, কাঁচা লঙ্কা আর বরবটি, সিম এখনও তোলার উপযুক্ত হয় নাই। তো এই যে খুব দারুণ একটা পরিবেশ, এবং এই পরিবেশটা করতে আমার মায়ের অক্লান্ত পরিশ্রম এটা সম্ভব হয়েছে। এই যে ঝিঙে তরুল এই কেবল ধরা শুরু করছে, এটাই প্রথম আর কি সবজি। তো ঢেঁড়স তুলি কিছু, দেখা যাক। ঢেঁড়স দিয়ে কিছু একটা রেসিপি তৈরি করতে হবে পারণে ভগবানের উদ্দেশ্যে। যাই হোক, এই সবজিগুলোর সাহায্যে কি ভগবানের ভোগ প্রস্তুত করা যায় সেটা নেক্সট ভিডিওয়ে আসবে। তো সাথে থাকুন, আর যদি আপনাদের ভাল লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন আর একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। রাধে রাধে।